Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজকে জীব জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়ের ওপর তোমাদের আপকামিং ANM GNM entrance দু হাজার চব্বিশের ওপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আবার আমরা হাজির হয়েছি। আজকে আবার আমরা দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের প্রথম প্রশ্ন, শামুকের গমনাঙ্গের নাম কর্ষিকা, ক্ষণপদ, মাংসলপদ না নালীপদ? তো এর সঠিক উত্তর হয়ে যাবে মাংসলপদ। শামুক যারা কিনা মোলাস্কা পর্বের প্রাণী, তারা এই মাংসলপদের সাহায্যেই গমন করে। মাংসলপদ তাদের বেশিরভাগেরই গমনাঙ্গ। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের জরারোধে কোন হরমোন সাহায্য করে? অক্সিন, জিব্বেরেলিন, ইথিলিন না কাইনিন অর্থাৎ সাইটোকাইনিন? তো উদ্ভিদের জরা বা বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে কাইনিন অর্থাৎ সাইটোকাইনিন। পরের প্রশ্ন, পেশি স্নায়ু সংযোগস্থলে অর্থাৎ যাকে আমরা নিউরোমাস্কুলার জাংশন বলি, সেখানে কোন রাসায়নিক পদার্থটি নিঃসৃত হয়? এপিনেফ্রিন, অ্যাসিটাইলকোলিন, অ্যাড্রেনালিন, এপিনেফ্রিন এবং অ্যাসিটাইলকোলিন। এর সঠিক উত্তর হয়ে যাবে এপিনেফ্রিন এবং অ্যাসিটাইলকোলিন। পরবর্তী প্রশ্ন, সিএসএফ বা মেরু মস্তিষ্ক রস, যেটাকে আমরা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বলি, সেটি কোথায় থাকে? মস্তিষ্কের মধ্যে, সুষুম্নাকাণ্ডের মধ্যে, মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডের মধ্যে এবং নিউরাল ক্যানেলের মধ্যে। তো আমরা জানি আমাদের যে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের আবরণ, যাকে আমরা মেনিনজেস বলি, সেই মেনিনজেসের মধ্যে কিন্তু এই সিএসএফ যে লিকুইডটা সেটা থাকে। বলা হয়েছে মেনিনজেসের মধ্যে যে তিনটা স্তর থাকে সেখানে সাব অ্যারাকনয়েড স্পেসে এই সিএসএফ থাকে। এছাড়াও আমাদের নিউরাল ক্যানেলের মধ্যে থাকতে পারে। তো এখানে মস্তিষ্কের মধ্যে, সুষুম্নাকাণ্ডের মধ্যে এই দুটার একটাও অপশান হবে না, কারণ এরা কিন্তু মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডের ভেতরে সেরকমভাবে থাকে না। এরা কোথায় থাকে? এরা মেনিনজেসের ভেতরে থাকে, ঠিক আছে। তো সেই জন্য আমরা এর সঠিক উত্তর করব হচ্ছে নিউরাল ক্যানেলের মধ্যে। পরবর্তী প্রশ্ন, একটি স্নায়ুর নাম করো যার কোনো নিজস্ব অ্যাক্সন নেই। রেটিনার রড কোষ, রেটিনার কোন কোষ, রেটিনার অ্যামা অ্যামাক্রাইন কোষ এবং পিত কোষ। এই সঠিক উত্তর অপশন সি, রেটিনার অ্যামাক্রাইন কোষ। বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগে রক্তের শর্করার পরিমাণ হ্রাস পায়, মূত্রের শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি পায় এবং মূত্রের শর্করার পরিমাণ হ্রাস পায়। এর মধ্যে বহুমূত্র যে রোগ সেখানে কিন্তু কোনো কিছু এখানে হয় না, এখানে অপশানে কিছু ভুল আছে, কারণ এখানে রক্তের শর্করার পরিমাণ যেটা থাকে সেটা বৃদ্ধি বা হ্রাস পায় না, ঠিক আছে। তো মূত্রের শর্করার পরিমাণও বৃদ্ধি বা হ্রাস পায় না, তো মূত্রের পরিমাণ শুধু বৃদ্ধি পায়, এটা হতে পারে। মানে বহুমূত্র যে যেটা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, যেটা এডিএইচ রোগের ফলে হয়, ঠিক আছে, সেখানে আমরা দেখতে পাই শর্করার পরিমাণ হ্রাস পায়, এটা হয় না, কারণ বহুমূত্র যেটা ডায়াবেটিস মেলিটাস সেখানে কিন্তু শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, কিন্তু হ্রাস পায় এরকম কোনো অপশানে নেই। মূত্রের শর্করার পরিমাণ হ্রাস পায় এটাও সঠিক উত্তর নয়, মূত্রের পরিমাণ বৃদ্ধি পায় এটা কিন্তু অবশ্যই সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, রিচমন্ড লাং এফেক্ট কোন হরমোনের প্রভাবে দেখা যায়? অক্সিন, সাইটোকাইনিন, ইথিলিন এবং ফ্লোরিজেন। এর সঠিক উত্তর হচ্ছে সাইটোকাইনিন। রিচমন্ড এবং লাং তারা দেখেছিল যে একটি গাছের পাতাকে আমরা সাইটোকাইনিনে যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে সেটা হলুদ হতে বা বার্ধক্য আসতে তার দেরি লাগবে, এটাকে আমরা রিচমন্ড লাং এফেক্ট বলি। পরবর্তী প্রশ্ন, চোখের লেন্সে পাওয়া যায় কোন ভিটামিন, প্রোটিন অ্যাকচুয়ালি এগুলো ক্রিস্টালিন, কেরাটিন, অ্যালবুমিন এবং লিউকোসিন। সঠিক উত্তর হয়ে যাবে ক্রিস্টালিন। ব্যাঙের করোটীয় করোটিক স্নায়ুর সংখ্যা কটি? বারো জোড়া, দশ জোড়া, একত্রিশ জোড়া এবং তেরো জোড়া। এর সঠিক উত্তর হয়ে যাবে দশ জোড়া। ভেগাস স্নায়ু নিম্নলিখিত কোন ধরনের? ভেগাস আমাদের দশ নম্বর মিশ্র স্নায়ু। পরবর্তী প্রশ্ন, মায়েলিন আবরণী কোথায় দেখা যায়? কোষদেহ, অ্যাক্সন, ডেন্ড্রন এবং ডেন্ড্রাইটে। সঠিক উত্তর হয়ে যাবে অ্যাক্সনে। মোচন স্তর গঠনে সাহায্য করে অক্সিন, জিব্বারেলিক অ্যাসিড, সাইটোকাইনিন এবং অ্যাবসিসিক অ্যাসিড এবিএ। এই সঠিক উত্তর হয়ে যাবে সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন, ডাবের জলে পাওয়া যায় নিম্নলিখিত কোন হরমোন? অক্সিন, জিব্বারেলিন, ইথিলিন এবং সাইটোকাইনিন। এর সঠিক উত্তর হয়ে যাবে সাইটোকাইনিন। এটি উদ্ভিদের শস্যর মধ্যে পাওয়া যায়। ট্রিপ্লয়েড যে শস্য হয় সেই শস্যের মধ্যে কিন্তু আমরা সাইটোকাইনিন পাই। পরবর্তী প্রশ্ন, কোনটি বিশেষ জ্ঞানেন্দ্রিয় নামে পরিচিত? ত্বক, স্পর্শেন্দ্রিয় রেখা, চক্ষু এবং নাসিকা। তো ত্বক, চক্ষু, নাসিকা এগুলো আমাদের মধ্যে সাধারণত আমরা দেখতেই পাই। এই স্পর্শেন্দ্রিয় যেটা সেটা কিন্তু ত্বক নয়। বলা হয় যে মাছের ক্ষেত্রে আমরা এরকম মাছের গায়ে আড়াআড়িভাবে একটি রেখা দেখতে পাবো, যাকে আমরা স্পর্শেন্দ্রিয় রেখা দেখতে বলি। এটি একটি বিশেষ জ্ঞানেন্দ্রিয়। পরবর্তী প্রশ্ন, রক্তে গ্লুকোজকে কোন হরমোন গ্লাইকোজেন রূপে যকৃতে জমা রাখতে পারে? অর্থাৎ সেই হরমোনটা চায় না যে যকৃ রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বেড়ে যাক, অবশ্যই সেই হরমোনটা ইনসুলিন হবে। পরবর্তী প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? থাইরক্সিন, থাইমোসিন, অ্যাড্রেনালিন এবং ভেসোপ্রেসিন। এখানে যে প্রশ্নটা দিচ্ছে রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন হরমোন, এটা কিন্তু অ্যাড্রেনালিন এবং ভেসোপ্রেসিন দুজনেই করে। কিন্তু আমরা এই ভেসোপ্রেসিন বা যার অপর নাম হচ্ছে এডিএইচ, একে ভেসোপ্রেসিন কেন বলবো? বলা হয়েছে এই ভেসেল অর্থাৎ রক্তবাহ এবং প্রেশার অর্থাৎ চাপ, রক্তবাহের চাপ নিয়ন্ত্রণ করার জন্যই স্পেশালি এর নাম ভেসোপ্রেসিন। তো অবশ্যই আমাদের অপশান ডি সঠিক উত্তর হবে। যদি অপশান ডি না থাকে, অর্থাৎ ভেসোপ্রেসিনের উল্লেখ না থাকে এবং অ্যাড্রেনালিনের উল্লেখ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাড্রেনালিন করবো, কারণ অ্যাড্রেনালিনকে আমরা জানি আপৎকালীন হরমোন বলবো এবং বিপদের সময় আমাদের বাহ্যিক পরিবেশের সাথে সামঞ্জস্য রাখার জন্য কিন্তু আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে অ্যাড্রেনালিন, কিন্তু সেটা সবসময় করে না, সবসময়ের জন্য ভেসোপ্রেসিনই করে। এই ভেসোপ্রেসিন আমাদের পশ্চাৎ পিটুইটারি থেকে বা হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত হয়। প্রাণীদেহে প্রাণী প্রাণীদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, অগ্র মস্তিষ্ক মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের লঘু মস্তিষ্ক। আইরিশ নিম্নের কোথায় অবস্থিত? আইরিশ আমাদের চোখে অবস্থিত। তো কর্ণকুহর, হৃৎপিণ্ড, বাম নিলয় এবং রেটিনা, এর মধ্যে রেটিনাই অবশ্যই সঠিক উত্তর হবে। আইরিশ রেটিনার সামনের অংশে অবস্থিত।
স্নায়ুকলার গঠনগত এবং কার্যগত একককে কী বলা হয়? নেফ্রন, আর্টারি, নিউরন এবং কর্নিয়া। খুবই সহজ প্রশ্ন। নিউরন এবং নেফ্রনটা হচ্ছে আমাদের বৃক্কের গঠনগত এবং কার্যগত একক, বৃক্কের গঠনগত এবং কার্যগত একক। কর্নিয়া আর আর্টারি এগুলো কিছুই না, আর্টারি মানে আমরা জানি আমাদের ধমনীকে বলা হবে, আর কর্নিয়া আমাদের চোখে থাকবে। পরবর্তী প্রশ্ন, শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া আবিষ্কার করেন কে? শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া কে আবিষ্কার করে? প্যাভলভ, ডারউইন, the Vries এবং কুভিয়ার। এর সঠিক উত্তর হয়ে যাবে প্যাভলভ। প্যাভলভ যে কুকুরের ওপর পরীক্ষাটা করেছিল, একটা নির্দিষ্ট সময় অন্তর কুকুরটাকে ঘন্টা বাজিয়ে খাবার দিত এবং একদিন যদি সে বেল রিং করেনি তখন সে দেখেছিল কুকুরটার মধ্যে লালাক্ষরণ হচ্ছে। তো এই ঘটনাটা কিন্তু প্যাভলভ করেছিল এবং এটাই শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া ছিল। পরবর্তী প্রশ্ন, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় অবস্থিত? তো তোমরা প্রত্যেকেই জানো যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ে অবস্থিত। অগ্নাশয়ের মধ্যে যে কোষপুঞ্জগুলো আছে সেগুলোকে আমরা আইলেটসের সাথে তুলনা করি। এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স অগ্নাশয়ে অবস্থিত। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সে আমাদের আলফা, বিটা এবং ডেল্টা কোষ আছে এবং সেখান থেকে যথাক্রমে আমাদের গ্লুকাগন, ইনসুলিন এবং সোমাটোস্ট্যাটিন বলে হরমোন খরিত হয়। পরবর্তী প্রশ্ন, মানুষের মস্তিষ্কের প্রধান অংশ কোনটি? সেরিব্রাম, মেডুলা, থ্যালামাস এবং কোনোটি নয়। সঠিক উত্তর কিন্তু সেরিব্রাম। আমাদের সেরিব্রাম মস্তিষ্কের প্রধান অংশ। নিম্নের কোনটির দ্বারা প্রাথমিক এবং গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন এবং অ্যাবসাইসিক অ্যাসিড। সঠিক উত্তর হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড। এটি অ্যান্টিঅক্সিন, অ্যান্টিঅক্সিন হিসেবে কাজ করে অ্যাবসিসিক অ্যাসিড। এই অ্যাবসিসিক অ্যাসিডের হরমোনের প্রভাবে কিন্তু উদ্ভিদের মধ্যে বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এখানে দেওয়া আছে কোনটি দ্বারা প্রাথমিক এবং গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। উদ্ভিদের বৃদ্ধির জন্য সাধারণত যে হরমোনটি দায়ী সেটা হচ্ছে আমাদের সাইটোকাইনিন। তো সাইটোকাইনের বিপরীত কাজ করে সাধারণত আরও, এছাড়াও আরও প্রচুর হরমোন আছে যেটা সাইটোকাইনের বিপরীত কাজ করে, যেমন ট্রাই আয়োডোবেনজোইক অ্যাসিড এর নামও আছে। কিন্তু এই অ্যাবসিসিক অ্যাসিড যেটাকে এবিএ বলা হয় সেটাও কিন্তু অ্যান্টি অক্সিন। পরবর্তী প্রশ্ন, মাছের শত প্রণোদিত প্রজননের জন্য ব্যবহৃত হরমোন কোনটি? মাছের প্রণোদিত প্রজননের জন্য ব্যবহৃত হরমোন কোনটি? এইচসিজি, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন এবং প্রজেস্টেরন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ইস্ট্রোজেন। ইস্ট্রোজেন মাছের ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, রেনিন কোথা থেকে খরিত হয়? রেনিন কিন্তু আমাদের বৃক্ক থেকে খরিত হয়। অ্যাসিটাইল কোলিন পাওয়া যায় কোথায়? কুফার কোষে, গবলেট কোষে, স্নায়ু কোষে এবং নিউরোগ্লিয়া কোষে। এর সঠিক উত্তর হয়ে যাবে স্নায়ু কোষে। আমরা স্নায়ু কোষের মধ্যে অ্যাসিটাইল কোলিনকে দেখতে পাই। অ্যাসিটাইল কোলিন একটা নিউরোট্রান্সমিটার, এটি দুটো নিউরনের সংযোগস্থলে উদ্দীপনা পরিবহনের জন্য সাহায্য করে।
পরবর্তী প্রশ্ন, কোন হরমোনের প্রভাবে মহিলাদের রজস্রাব শুরু হয়? কোন হরমোনের প্রভাবে মহিলাদের রজস্রাব শুরু হয়? ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, জিটিএইচ এবং রিল্যাক্সিন। এর সঠিক উত্তর হয়ে যাবে ইস্ট্রোজেন। এফএসএইচ এর পুরো কথা কি? Follicle stimulating hormone. তিমির গমনাঙ্গের নাম কি? ফ্লিপার, নালীপথ, পুচ্ছ পাখনা এবং প্যাডেল। এর সঠিক উত্তর হয়ে যাবে ফ্লিপার। এবং সেরিব্রাল হেমিস্ফিয়ারের সংযোগস্থলকে কী বলা হয়? Corpus callosum. Meninges, pons, vermis. এর সঠিক উত্তর হয়ে যাবে কর্পাস ক্যালোসাম। সেরিব্রাল হেমিস্ফিয়ার আমাদের গুরু মস্তিষ্কের একটা অংশ, এর এর মধ্যে যে সংযোজক থাকে তাকে আমরা কর্পাস ক্যালোসাম বলি এবং ভার্মিস হচ্ছে আমাদের লঘু মস্তিষ্কের সংযোজক। ভার্মিস আমাদের লঘু মস্তিষ্কের সংযোজক। যাই হোক, তো আজকের যে তোমাদের মক টেস্ট সিরিজ ছিল সেই মক টেস্ট সিরিজ এখানেই শেষ। এখানে আমরা তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা করেছি, যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা প্রত্যেক দিন এরকম ক্লাস আমাদের অনলাইন ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে ঠিক রাত সাড়ে আটটায়। তো এইরকম ক্লাসের জন্য এবং নেক্সট দিন আরও ভালো ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে আমাদের পাশে থেকো। এছাড়াও তোমরা যারা যারা অনলাইন ক্লাসের সাথে সাথে আমাদের অফলাইন ক্লাস করতে চাও তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং মালদা, গাজল, বুনিয়াদপুর, বালুরঘাট, গঙ্গারামপুর বিভিন্ন জায়গায় আমাদের যে অফলাইন সেন্টারগুলো আছে, যেখানে বিভিন্ন আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ টিচার দিয়ে তোমাদের আলাদা আলাদাভাবে প্রত্যেকটি সাবজেক্ট পড়ানো হয়, সেখানে তোমরা পড়তে পারো।